জীবনে সব কিছু পরিকল্পনা অনুযায়ী চলে না। হঠাৎ কোনো দুর্ঘটনা অথবা অকাল মৃত্যু, এসব ভাবতেই কষ্ট হয়, তাই না? কিন্তু আপনি থাকুন বা না থাকুন, পরিবার যেন থাকে সুরক্ষিত। এলআইসি এর জীবন আনন্দ প্ল্যান দিচ্ছে জীবনভর কভারেজের নিশ্চয়তা। চলুন দেখে নিই LIC Jeevan Anand plan কি কি দিচ্ছে আমাদের। 1, দ্বৈত সুবিধা, মেয়াদকাল শেষে টাকা ফেরত, আবার জীবনভর মৃত্যু কভারেজ চালু থাকে। 2, বোনাস সুবিধা, simple reversionary bonus plus final additional bonus. 3, loan সুবিধা, আপনার পলিসির উপর লোন নেওয়ার সুযোগ। 4, tax benefit, section 80C এবং 10(10D অনুযায়ী কর ছাড়। 5, অপশনাল রাইডার, অ্যাক্সিডেন্টাল ডেথ এবং ডিসেবিলিটি বেনিফিট রাইডার যুক্ত করা যায়। আপনি যদি 18 থেকে 50 বছরের মধ্যে হন এবং একটি নিশ্চিত ভবিষ্যতের খোঁজে থাকেন, তাহলে এই প্ল্যানটি আপনার জন্য আদর্শ। ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে, আর কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি আপনি এই প্ল্যান নিতে আগ্রহী হন, তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমি আছি আপনার পাশে, আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে।